Hi friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর তোমাদের জন্যই হচ্ছে কি সাবস্ক্রাইব 900 হয়েছে, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে 1K করে দাও। আর আজকে যে ব্লগটা নিয়ে তোমাদের জন্য চলে এসেছে সেটা হচ্ছে আমার বোনের জন্মদিন আছে আজকে, ভাই ফোঁটার দিন। আমার তো কোনো ভাই নেই, তো ওই ভাই ফোঁটা তো করবো না, তো বোনের জন্মদিন সেলিব্রেটটা করব। খুব মানে ঘরোয়াভাবেই করব, যতটা পারবো ভিডিওটা দেখাবো। তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করে দিই।
ভিডিওটা একদম দুপুরের লাঞ্চ থেকেই শুরু করলাম, এর আগে করতে পারিনি, শরীরটাও প্রচুর খারাপ। আর তারপর বাজির ওই আগুন মাথায় পড়ে দেখেছো তো পুড়ে টুড়ে গেছে। তোমরা আগের ব্লগটাই তো বলেছি, তোমরা যারা দেখেছো জানো। তো ওর লাঞ্চে 5 রকমের ভাজা, ইলিশ মাছ, মাংস, মিষ্টি দই এগুলো নিয়ে নিয়েছে। এবার ভাত খেয়ে নিচ্ছে দুপুরের লাঞ্চ। আমরাও সবাই দুপুরের লাঞ্চটা করে নেব। আর একটা কারণের জন্য হচ্ছে গিয়ে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করতেই পারলাম না, দেরি হয়ে গেল, রান্না বান্নারও একটা ঝামেলা আছে। তো দেখো বিকেল থেকে ভিডিওটা কন্টিনিউ করছি।
দেখো এখন বাজে বিকেল কটা, 5:30 মতো বাজে। ঘুম থেকে উঠেছি, উঠে বেলুন হাতে নিয়ে বসে পড়েছি, বেলুনগুলোকে ফুলিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ পর সন্ধ্যাবেলায় কেক কাটা হবে। তো চলো বেলুনগুলো ফুলিয়ে নিয়ে আমি, তোমরা তারপর ভিডিওটা সন্ধ্যাবেলা কন্টিনিউ করবো। বেশি বড় হচ্ছে না, কারণ আজকে বাড়িতে কাজ হচ্ছিল, সামনের পাঁচিলের কাজ হচ্ছিল, তো সেই জন্য আর ভিডিওটা করার সময় পাইনি। এই একটু আগে খেয়ে দিয়ে উঠে শুলাম সবে। তো চলো যতটা পারছি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
দেখো একটা বেলুন ফুলিয়ে নিয়েছি। তো আমার ইচ্ছা হলো ওই বেলুনটাতে শুভ জন্মদিন ফেব্রিক দিয়ে লিখবো, লিখে ওর নাম লিখে দেবো। এমনি শুভ জন্মদিন লেখা বেলুনও পাওয়া যায়, কেক টেক আঁকা থাকে না। আমার ইচ্ছা ছিল একটু হাতে লিখবো, বোনের জন্য শুভ জন্মদিন লিখবো, হাতে ফেব্রিক দিয়ে লিখে একটু ওর নাম লিখে দেবো, মানে একটু নিজের মতো করেই করবো আর কি ইচ্ছা ছিল। আর বেলুন না, এখনকার বেলুনগুলো কেমন যেন একটা, মানে ফোলাতে গেলে ওদের কী সব লাগানো থাকে পাউডার পাউডার মতো, ওগুলো ফোলানোর সময় এই ঠোঁটের চারপাশটা বড্ড মানে ইচিং হয়। তোমাদের কি কারোর রকম চুলকানি টুলকানি হয় বলো? চুলকানি টুলকানি মানে কেমন একটা যেন র্যাশ বেরিয়ে ফুলে টুলে যায় একদম, সেই জন্য বেলুন ফোলাতেই পারি না। আর আমার ছোটো বোন তো ও তো ফোলাতেই পারে না, আমার মা ফোলাবে না, তো ওই বেলুন বেশি ফোলায়নি, কয়েকটা ফুলিয়ে নিয়েছে। আমার ওই একদম ভালো লাগে না। তোমরা যখন বেলুন ফোলাও তোমাদের অসুবিধা হয় না? তো চলো এখানে করে নিই, এবার রেডি হয়ে নিয়ে
A few moments later.
দেখো আমি সন্ধ্যাবেলা একদম রেডি হয়ে গেছে, বেলুনগুলোকে ওখানে একটুকুনি করে সাজিয়ে নিয়েছি। কানে একটা প্রজাপতি মতো দুল পরে নিয়েছে, আর একটা হারও পরে নিয়েছে, দেখতেই পাচ্ছ গ্রাউন্ডটা। এটা নেট লাগানো ছিল, খুলে দিয়েছি।
দেখো এখন সন্ধেবেলা আমি রেডি হয়ে গিয়েছি, একটা গ্রাউন্ড পরে নিয়েছি আর একটা হার পরে নিয়েছে, কানে দুলও পড়েছে দেখতেই পাচ্ছ। আর পিছনে এই চেয়ারটাতে বেলুন দিয়ে দিয়েছি, আর এখানেও বেলুন টাঙিয়ে দিয়েছি। এমনি ঘরোয়াভাবে একটা অনুষ্ঠান হচ্ছে, তো বেশি কিছু তো না। এবার ও কেকটা কাটবে, ও আসবে। আর আমার ছোটো বোনও রেডি হয়ে চলে এসেছে, তো ওর আসার জন্য অপেক্ষা করছে।
দেখো আমার ছোট বোনও চলে এসেছে, ও একটা গ্রাউন্ড মতো পরে নিয়েছে। তো যার জন্মদিন সে এখন এসে পৌঁছানি, সে আসুক, বাবা মা আসুক, তারপর কেকটা কাটি।
দেখো এই কেক নিয়ে নিয়েছে মিউ আমরের, আর সাথে দিয়ে দিয়েছে কেকের জন্য ওটা। আর এই কাঠের একটা ছুরির ব্যবস্থা করেছে, ছুরিটা দেখতেও খুব সুন্দর লাগছে। আর আমার বাবা হচ্ছে সেই একই রকম কেক এনেছে, আমার জন্মদিনেও যেমন মেজো বোনেরও জন্মদিনে আর ছোটো বোনের জন্মদিনেও এরকম সেম একই একই কেক এনেছে। তো কেকটা বার করে নিই, সাজিয়ে নিই। দেখতেই পাচ্ছ কেক নিয়ে নেওয়া হয়েছে, হ্যাপি বার্থডেও লেখা আছে, আর মনামি লেখা আছে, আমার বোনের নাম মনামি।
অনেকক্ষণ ধরে বসে আছি, কেউ আসছে না, বাবাও আসছে না, মাও আসছে না, ও যার জন্মদিন সেও আসছে না। আমার আর ভালো লাগছে না বসে বসে, বিরক্ত লাগছে। দেখো কেক সাজিয়ে নিয়ে বসে আছে, তারা আসছেই না, অসহ্য লাগে এই জন্য আমার।
A few moments later.
এই অনেকক্ষণ পর হচ্ছে মা বাবা এসেছে, এসে ওই প্রদীপ জ্বালছে মা, প্রদীপটা জ্বেলে নিক। এবার বাবা আশীর্বাদ করে নিচ্ছে, বাবা আশীর্বাদ করে নিচ্ছে, মা দাঁড়িয়ে রয়েছে। তো ওই আশীর্বাদ টাশীর্বাদ একটুখানি করে নেবে, তারপর কেক টেক কাটবে। আর আমার মা দেখো ক্যামেরার ভেতরে এসে শাড়ি ঠিক করেছে, শাড়ি যেন বাইরে শাড়ি ঠিক করে আসেনি, এরা এরকমই, আমি ভাল লাগে না। এবার দেখো মাও আশীর্বাদ করে নিচ্ছে ওকে। যার জন্মদিন তার তো মুখে একটুও হাসি টাসি কিচ্ছু নেই, কেন জানি না কেন হাসে না, ভগবান জানে। কালকে ডান্স করে করে মনে হয় হাসিও চলে গেছে মুখ থেকে। আমি কি করব, আমি ক্যামেরা ধরে আছি, আমার তো ক্যামেরা ধরাই কাজ। এবার মা হচ্ছে কি প্রদীপ টদীপগুলো সব জ্বলছে। এবার মা মোমবাতি জ্বেলে নিচ্ছে, ওর যততম জন্মদিন, ওর মনে হয় 15 বছর হলো, তো 15 বছরের জন্মদিন সেলিব্রেট করছে। তো মোমবাতিগুলো জ্বালিয়ে দিচ্ছে মা, এরপর কেক কেটে নেবে ও। আর আমরা হ্যাপি বার্থডে টু you বলবো, বলে কেকটা কাটবো। তো আমাদের এটা এমনি ঘরোয়াভাবেই তিন বোনের জন্মদিন হয়, আশেপাশে কারোর কেউ নেই, কারোরকে বলা হয় না।
দেখতে পেলে সব কেক কাটা মানে করা হয়ে গেল, কেক টেক কাটাটা সব হয়ে গেছে। এবার ব্লগটা শেষ করে দেবো, আর তো কিছু করার বাকি রইলো না। ছবি টবি তুলেছি, এ করেছে, এবার ফেসবুকে ছবি টবি আপলোড দেবো। আজকে ভাইফোঁটা ছিল, আমার তো ভাই নেই তাই ফোঁটা দিতে পারিনি, মনটাও খারাপ। আর আজকে তো বোনের জন্মদিন ছিল, তাই মন টন খারাপ করারও কিছু হয়নি, ততটাও কিছু না। অন্য বছর যখন কিছু থাকে না ভাইফোঁটা তো দিতে পারি না। তো তোমাদের কাদের কাদের ভাই নেই জানিও, কারা আমার মতো ভাইফোঁটা দিতে পারো না। তো চলো, জন্মদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও।
মার জন্য রাখো একটা, মার জন্য রাখ।
বেশি কিছু করে ভিডিও তো করিনি, তো কেমন লাগলো এবার দেখি। এবার বোনের কেকটা আমিও একটুখানি কেটে টেটে নিই। দেখো কেকটাকে আমি হাতে নিয়ে নিয়েছি, কেকটাকে এবার কাটবো, আমিই কেটে নিই। আমার জন্মদিন আসতে এখন অনেক দেরি আছে, তো ওরা তো কেটে টেটে খেয়ে নিয়েছে, মাও কেটে গেল খেয়ে টেটে। খেতেও খুব সুন্দর লাগছে।
চিন্তা নেই, পরের বছর এই একই কেক আসবে।
আগেও যেমন আমার মুখ দেখা যাচ্ছে, আগেও যেমন খেয়েছিলাম না সুন্দর লেগেছিল, আজকেও সুন্দর লাগছে। তো চলো কেক খেতে খেতে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর হ্যাঁ, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো বা প্রথম আমার ভিডিও দেখে থাকো, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
নিয়ে বসে থাকো।
আর তোমরা যারা সাবস্ক্রাইব করে রেখেছো প্লিজ ভিডিওগুলো পুরো ওয়াচ করো। তো এখানের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও, বাই।
Bye bye.
tata.